আচ্ছা, হুম,
এই যে কয়েলটা দেখতেছেন না, এটা কিন্তু hard anodise coil.
Hard anodise
জি, যেটা নর্মাল যে প্রেশার কুকার বলেন বা রাইস কুকার বলেন, ওদের কয়েলের সাথে এটা কয়েল মিলবে না, মানে আপডেট করে নিয়ে আসছে।
মিলবে না, রাইট।
পঁচিশ মানে একটা আপডেট।
আপডেট। আচ্ছা, মানে এই,
হ্যাঁ, গ্যাসের চুলা, এটা ডাইরেক্ট গ্যাসের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা চাইলে এইখানেও ইউজ করা যাবে।
জি, এবং এটা আপনার এই যে আমরা নর্মাল যে সসপ্যান গুলো রান্না করি ওইভাবে আপনার কষায় রান্না করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা হচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এখান থেকে অটো বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটা কিন্তু এখানে টাইম আপনারা সেট করতে পারবেন।
সবকিছু এখানে সেটআপ দেওয়া আছে।
জাস্ট মেনুতে যখন আপনারা দিয়ে দিবেন অটোমেটিক টাইমটা নিয়ে নিবে এবং প্লাস মাইনাস করেও কিন্তু আপনারা কমাতে বাড়াতে পারবেন।
জি, কমাতে বাড়াতে পারবেন।
রানা ভাই কি নাড়াচাড়া করতেছেন? এটা
ভাই ডিজনি কোম্পানি, ভাই
বাক্স,
ডিজনি কোম্পানি যা নিয়ে আসছে ভাই, এটা হলো ইলেকট্রিক প্রেশার কুকার ভাই।
হ্যাঁ, Electric pressure cooker,
electric pressure cooker, তাও আবার কি আপনি একটু দেখেন, দুইটা পাতিল, দুইটা ঢাকনা, একটা ঢাকনা তো এই যে দেখেন, এই যে এই একটা ঢাকনা পাইছেন।
দুইটা হাঁড়ি, দুইটা ঢাকনা। আচ্ছা, এটা তো একটা ঢাকনা আছে।
এখার মধ্যে আপনার, এটার মধ্যে আপনার নর্মালি এইভাবে আপনার এই যে গ্যাসের চুলা, এটা ডাইরেক্ট গ্যাসের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এই, আচ্ছা চাইলে এইখানেও ইউজ করা যাবে।
জি, এবং এটা আপনার এই যে আমরা নর্মাল যে সসপ্যান গুলো রান্না করি ওইভাবে আপনার কষায় রান্না করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা হচ্ছে টু ইন ওয়ান, তাইলে pressure cooker plus হচ্ছে সসপ্যান।
Two in one system, saucepan, দুই ভাবেই রান্না করতে পারবেন।
আচ্ছা, দুই ভাবেই রান্না করা যাবে। অনেকে প্রেসার ছাড়া রান্না করতে চায়, আচ্ছা সেইভাবে রান্না করা যাবে।
হ্যাঁ, আবার অনেকে গোশটা ভালোভাবে সেদ্ধ করার জন্য প্রেশার কুকার চায়, তা ডিজনি কোম্পানি ভাই আবার কি, এটা হলো মার্বেল কোটেড হাঁড়ি।
রাইট, মার্বেল কোটেড।
এই যে দেখেন, একদম দুই হাজার পঁচিশে যে লেটেস্ট যেটা পাবেন গ্রানাইট কোটেড।
আচ্ছা, হুম,
এর আগে কিন্তু ভাই প্রেশার কুকার অন্তত পক্ষে কেউ এটা দেখাইতে পারে নাই, ডিজনি নিয়ে আসছে।
রাইট, শুধুমাত্র ডিজনি। আচ্ছা,
এবং আগে যারা ছিল এটা হলো হার্ড এনোডাইজের ছিল।
হার্ড এন্ড রাইস।
এই যে দেখেন হার্ড এনোডাইজ, এটা অ্যাভেলেবেল ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার সিক্স লিটার ক্যাপাসিটি ভাই।
ছয় লিটার।
এই যে আমি যদি আপনাকে একটু বক্সটা দেখায় দিই, এই যে দেখেন, এটা আপনার ষোলোটা প্রেশার কুকার বা ষোলোটা আইটেমে যে রান্না করবেন, হাঁড়ি, পাতিল, গ্যাস, ম্যাচ, ইলেকট্রিক কারি কুকার যা আছে, ষোলোটার মধ্যে আপনি যে রান্নাটা করতে পারবেন, এইটা দেখেন সিক্সটিন ওয়ান, একটার মধ্যেই সব হবে,
হুম, সিক্সটিন ইন ওয়ান। হুম হুম, একটার মধ্যে আবার eighty five percent, eighty percent faster.
Fast cooking.
আচ্ছা
এবং এটা হলো আপনার টাইমটাও সেভ। এই যে দেখেন দেওয়াই আছে, এই যে ম্যাক্সিমাম ছয় লিটার ক্যাপাসিটি, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা, ছয় লিটার
এই যে দেখেন, এবং এখানে দুইটা পট পাবেন, এই যে two in one pot, ম্যাক্সিমাম বারোশো ওয়াট, এক বছর মানে বারো মান্থ এটা কোম্পানি থেকে কয়েলের গ্যারান্টি পাবেন।
এনার্জি সেভিং। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারোশো ওয়াটের। হুম,
কয়েলের এটা ভাই, কয়েলটা দেখেন, এই যে দেখেন, এই যে কয়েলটা দেখতেছেন না, এটা কিন্তু hard anodise coil.
এইটা কয়েল, কয়েলটা দেখেন। আচ্ছা, হুম, Hard and rice
জি, যেটা নর্মাল যে প্রেশার কুকার বলেন বা রাইস কুকার বলেন, ওদের কয়েলের সাথে এটা কয়েল মিলবে না, মানে আপডেট করে নিয়ে আসছে।
মিলবে না, রাইট,
পঁচিশ মানে একটা আপডেট।
আপডেট।
হ্যাঁ, এবং এইটার জন্য আপনি এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার জন্য আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই কয়েলের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই কয়েলের পাঁচ বছরের
এবং ভাই প্যাটার্নটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল, আপনি যা করতে চান শুধু এটাকে আপনি মানে দিক দেখাই দিবেন, এই কাজ করে।
সম হুম, কি কি করা যাবে ভাই এটাতে?
ভাই এই যে দেখেন, মিট করা যাবে, ফ্রাই করা যাবে, সবকিছু এখানে দেওয়া আছে দেখেন।
মাংস করতে, আচ্ছা আচ্ছা, স্টিম, ভেজিটেবল, বেবি ফুড, আমরা যে সুজি বার্লি করি বাচ্চাদের জন্য, তারপর স্যুপ করতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ
আচ্ছা, বেকিং আইটেমও করা যাবে, কেকও বানানো যাবে, এই যে ফিশ আইটেম, কারি আইটেম, খিচুড়ি।
হ্যাঁ, কেকও বানাইতে পারবেন। এখানে দেখেন, এখন অনেকে বলতে পারেন যে ভাই এটার মধ্যে সব সব আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সবই।
আচ্ছা আচ্ছা, পিৎজা, গ্রিল সবকিছু।
আপনি অনেকে বলতে পারেন যে ভাই এটার মধ্যে কেক পুডিং কিভাবে বানাবো, এই যে এটা এখানে বসায় দিবেন, এখানে একটু পানি দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, বসাই দিলাম। আচ্ছা,
আমরা হাঁড়ি স্ট্যান্ড রাখি না ডাইনিং টেবিলে একটা এসএস এর, ওই হাঁড়ি স্ট্যান্ডটা এখানে বসায় দিবেন, ওটার মধ্যে একটা কেকের বাটি বসায় দিবেন।
হ্যাঁ, হুম, পানির মধ্যে। আচ্ছা আচ্ছা
এরপর আপনি এই যে ঢাকনাটা দিয়ে এই যে এটা ঢেকে দেন, এই যে এই যে দেখেন, এই যে ঢেকে দেন, এই লেগে গেছে, এটা কিন্তু এখন উঠবে না।
আচ্ছা, ওকে ওকে দিলাম। হুম, লেগে গেছে। আচ্ছা,
এই যে এখানে এই যে প্রেসার বাল্ব দেওয়া আছে, এই যে এটা উঠায়া রেখে দিবেন, আবার যখন লাগাবেন এটা লাগাই দিবেন।
প্রেশার বাল্বও আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও কাজ হওয়ার পরে এখান থেকে অটো বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু এখানে টাইম আপনারা সেট করতে পারবেন।
সবকিছু এখানে সেট আপ দেওয়া আছে।
জাস্ট মেনুতে যখন আপনারা দিয়ে দিবেন অটোমেটিক টাইমটা নিয়ে নিবে এবং প্লাস মাইনাস করেও কিন্তু আপনারা কমাতে বাড়াতে পারবেন।
জি, কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ইজি কিন্তু।
আমি কি একটু আমি কি একটু চালায় দেখায় দেবো আপনাকে?
একটু একটু চালায় দেখাই আমরা। হুম,
ভাই অনেক মা বোনরা কিন্তু আসলে এটা কিভাবে সেট করবে বোঝে না, হ্যাঁ ওনাদের উদ্দেশ্যে একটু বলি, এটা এই যে তারটা দেখেন এখানে গাঁট করা আছে, গাড়ে গাড়ে বসায় দিবেন, বসায় দিয়ে যে লাইনটা এখান থেকে দিয়ে দিবেন।
বুঝে না। আচ্ছা, বসাই দিলাম। হুম হুম, আচ্ছা, লাইন চলে এসছে।
এই ভাই এই যে এখানে দেখেন, এই যে লাইনটা কিন্তু চলে আসছে, কেমন?
Right right,
এখন আপনি এখানে সরাসরি যদি রাইসে যান, আপনি রাইসে পেস্ট করবেন, বারো মিনিট টাইম নিয়ে অটো নিয়ে নিবে।
আচ্ছা,
এই যে ক্যান্সেল করে দিলাম আমি, এটা জাস্ট বোঝানোর জন্য।
অটোমেটিক। আচ্ছা
যদি মিটে যান মিটে দিতে পারবেন, তিরিশ মিনিট টাইম নিয়ে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন, এখন আপনি এই মেনুগুলা সেট করবেন। এই যে মেনুতে যান, এই যে এখানে আসছে স্টিম, এখানে দিবেন, এখানে আসবে।
হুম, প্রথমটা নিয়েছে, হ্যাঁ, হুম, এইখানে আসবে।
আরেকটা প্রেস করলে, আরেকটা প্রেস করলে এখানে আসবে, আরেকটা প্রেস করলে এখানে আসবে কারি, আরেকটা প্রেস করবেন এখানে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আসবে, রাইট।
ধরেন আমি বাচ্চাদের খাবারটাই তৈরি করবো, এখানে পনেরো মিনিট দেওয়া আছে, কেমন?
আচ্ছা, মানে হ্যাঁ, হুম, রাইট,
বাচ্চাদের খাবার বলতে কি অনেকে সেরেলেকটা বানায় না, সেরেলেকটা যখন বানায় তখন সুজি টুজি যখন বানায়, এই যে দেখেন এখানে সেট, এই যে অটো নিয়ে নিছে ভাই।
হুম, সুজি বানায়, হুম, অটো কিন্তু নিয়ে নিছে,
এখন এটা কিন্তু আপনারা এই যে এই যে মেনুতে কাজ করবে না, না এখন যদি এটা আপনি ক্যান্সেল করতে হয় তাহলে কিন্তু আপনি এখানে ক্যান্সেলে দিয়েই আপনি কাজটা করতে হবে।
চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা,
এই যে আমি ক্যান্সেল করে দিলাম, এই যে জিরো জিরো হয়েছে।
এই যে আবার জিরো জিরোতে চলে আসছে, রাইট,
এখন আপনি কোনো কারণে আপনি মনে হয় মাংসটাই রান্না করেন, ভাতই দেখাই দিই, এই যে ভাত এখন কিন্তু এই যে নড়তেছে, এখন কিন্তু এখনো টাইমটা নেয় নাই না।
হুম আচ্ছা, সেট হয় না কিন্তু। আচ্ছা, এই যে এখন এখন সেট হয়েছে, বারো মিনিট পরে অটোমেটিক।
এরপর এই যে অটো, এই যে দেখেন, এই যে সেট হয়ে গেছে, বারো মিনিট অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই যে ভাত যে রান্না করবো ভাই, ভাতের তো মার গালতে হয়, এটা কি মার গালতে হবে?
জি ভাই, এটার মধ্যে এই যে এক কাপ চাল কিভাবে রান্না করবেন, এক কাপ চাল দুই কাপ পানি দিয়ে দিবেন, ভাতের মার গাল তো হবে না।
হুম, আচ্ছা, মার গালতে হবে না।
জি, আর মাংসটা যেভাবে আমরা নর্মালি কষায় রান্না করি ওইভাবে যদি আপনি কষায় রান্না করতে চান, এটা লাগাবেন না, এটা খুলে দিবেন, খুলে মাংসটা কষায় তারপর আবার মাংস বসায় যখন একদম প্রপারলি যখন কুক করবেন তখন এটা আপনার লাগাই দিবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এছাড়াও তো কিন্তু আপনার এই ঢাকনাটা ছাড়া যদি আপনারা এই ঢাকনা ইউজ করেন তাহলে কিন্তু কষায় কষায় ইউজ করতে পারবেন, রান্না করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, আপনি আগে এটা দিয়ে কষায় নেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
এরপরে আমরা এটা বসায়া একবারে ফাইনাল কুকটা এখানে সারাই।
আচ্ছা, তাহলে একেবারে ইজি কিন্তু, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
জি ভাই, এটা মাসে আপনি যদি সারা মাস ব্যবহার করেন সর্বোচ্চ আপনি চারশো টাকা বিল আসবে, যদি রাফ এন্ড টাফ ইউজ করেন দুই বেলা করে সর্বোচ্চ চারশো টাকা Rough and tough use করবেন।
হুম, সর্বোচ্চ চারশো টাকা, rough and tough.
এই যে ভাই হাঁড়িটা একটু দেখেন না, মাথাটাই নষ্ট ভাই।
আচ্ছা, ওকে। এটার সাথে গিফট আছে নাকি ভাই?
এটার সাথে আপনি এই যে চারটা মাজুনি দিয়ে দিব ভাই।
চারটা মাজুনি গিফট থাকবে, অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, এমনি তো অফার প্রাইস থাকবে, চারটা মাজুনি দিয়ে দিব। এটা অফ করে দিলাম।
আচ্ছা, ওকে, তাইলে এইটা গেল। পাশাপাশি এখানে অনেকে ভালো মানের একটা ব্লেন্ডার খুঁজতেছেন,
জি ভাই, এই যে ডিজনিরই একটা সামুরাই ব্লেন্ডার দিয়ে দিব, একদম সর্বোচ্চ মানের কোয়ালিটি।
সামুরাই ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা,
আপনি এটা তো যদি চালান আপনি এটার ব্লেড দেখবেন না।
হুম, আচ্ছা, একটু চালাই দেখাই আমরা।
এই যে দেখেন, আমি দেখাই, এই যে কোন, আমি আগে আপনাকে একটু চালায় দেখাই।
আচ্ছা, ঢাকনা থাকবে সিলিকনের, আর এই যে দেখেন ব্লেড গুলো দেখেন, একেবারে সামুরাই ব্লেড।
জি, এই যে দেখেন ব্লেড দেখা যায়, এই যে আর দেখা যাবে না।
আচ্ছা, দেখেন এতটাই স্পিড।
সর্বোচ্চ মানের কোয়ালিটি ভাই, দেখছেন?
হুম,
এই যে দেখেন, এটার মধ্যে পাবেন কি ভাই, আমি আপনাকে বলি, এটা হলো আপনার শুকনা মশলার জন্য, ধনিয়া, জিরা, গোলমরিচ, চালের গুঁড়া।
আচ্ছা, একটু বলে দেই। হুম, একটা জার থাকবে।
আর একটা কথা না বললেই না, বুস্টার সিলিকন বুশ, এটাও বুস্টার সিলিকন বুশ।
আচ্ছা, হুম, সিলিকন বুশ। আচ্ছা, এটা কি মেটালের বেস?
এই যে দেখেন বেসটা মেটালের।
আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু আপনাকে দেখাই দিই, এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট মেটাল বেস।
ঠিক আছে, এই যে দেখেন, okay, hundred percent metal base.
আচ্ছা, ওকে, হুম,
এটা হলো আপনার, এই যে দেখেন, এটা বড় জারটা, এটাও samurai blade, six blade, ছয়টা ব্লেড।
এটা হচ্ছে বড় জারটা, samurai blade, ছয়টা ব্লেড,
জি, এর আগে কখনো এরকম ব্লেন্ডার এরকম ছিল না।
রাইট। আচ্ছা, তাহলে এইটা অটো সার্কিট ব্রেকারটা আছে কিনা?
অটো সার্কিট ব্রেকারটা কিন্তু আছে, এই যে দেখেন, ভোল্টেজ আপ ডাউন করলে অটো বন্ধ হয়ে যাবে।
এইটা হচ্ছে এক হাজার ওয়াট, অটো অফ হয়ে যাবে।
পাওয়ার প্রো এক হাজার ওয়াট, চব্বিশ হাজার আরপিএম, দুই বছর motor replacement guarantee, hundred percent copper এবং মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দুই বছর hundred percent copper. আচ্ছা, দুই বছর তো মোটর গ্যারান্টি দিচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি কত বছর থাকবে?
জি, পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। এই ইলেকট্রিক প্রেশার কুকার ক্ষেত্রেও সেম থাকবে না?
জি জি, ইলেকট্রিক প্রেশার কুকারের ক্ষেত্রে এক বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই?
আর ভাই একদম ধামাকা অফার দিয়ে দেবো ভাই।
হুম,
যদি আপনার এই যে এটা যদি নেন আপনি ইলেকট্রিক প্রেশার কুকারটা, এটা থাকবে হলো আপনার, এটা থাকবে হলো আপনার সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা, ডাবল হাড়ি।
আচ্ছা, সাত হাজার ছয়শো। ডাবল হাড়ি ডিজনির একেবারে স্মার্ট ইলেকট্রিক প্রেশার কুকার।
জি, এটা থাকবে সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আর ব্লেন্ডারটা কিন্তু থাকবে হলো আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
হুম, পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে ভাই, জি জি, এটা দেখা গেছে আমি এরকম অনেক সময় নেই কম্বো, দেখা গেছে আমার একটা ব্লেন্ডার লাগবে, একটা মাল্টি কুকার লাগবে ইলেকট্রিক।
দুইটা একসাথে যদি নেয় কেউ। হুম হুম, ইলেকট্রিক প্রেশার কুকার লাগবে। হ্যাঁ,
এখন সেক্ষেত্রে এটার দাম হলো আপনার সাত হাজার ছয়শো, আর এটার দাম হলো পাঁচ হাজার নয়শো।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো।
এই যে দেখেন দুইটা মিলে কত আসছে, তেরো হাজার পাঁচশো।
দুইটা মিলে আসতেছে তেরো হাজার পাঁচশো টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা free, Delivery free.
delivery free. টাকায় আর কোনো ডিসকাউন্ট নেই ভাই, দেন
আবার ডিসকাউন্টে দিতে পারেন। আচ্ছা, দুইটা মিলিয়ে তেরো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। দুইটা একসাথে নিলে আরো পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
অফার কিন্তু থাকবে জানুয়ারি মাস পর্যন্ত, যেহেতু এটা পঁচিশের লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, যেদিন আমি ভিডিওটা ছাড়বো ওই দিন থেকে পনেরো দিন পর্যন্ত থাকবে।
জি, পনেরো দিন পর্যন্ত থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হলো যারা দোকানে এসে নিতে চান, এই যে দোকানের অ্যাড্রেসটা একটু দেখায় দিই।
আচ্ছা, সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো বিয়াল্লিশ এবং আরেকটা শপ হচ্ছে উনআশি।
জি
যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
ভাই, যারা আসতে পারবে না তারা কিন্তু এটা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ঢাকার ভিতরে এবং বাইরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, আচ্ছা, ঢাকা সিটিতে কোনো অ্যাডভান্স লাগবে না।
ঘরে বসেই না, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স থাকবে না, ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।